যার কোরআনের মুখরিত ছিল সারা বাংলার জমিনের মানুষ, তাকে শেষমেশে এসে বিষাক্ত ইঞ্জেকশন দ্বারা মৃত্যুবরণ করিয়ে দেওয়া হলো। প্রিয় ভাই আমার, জাতির এই দুর্দিনে আমরা মুসলিমরা যদি ঐক্য গঠন না করতে পারি, আমরা যদি কোরআনের ছায়াতলে ছায়া না আসতে পারি, আমরা যদি কোরআনের পক্ষ হয়ে কাজ না করতে পারি, আমরা যদি মনে করি দল লাগবে, টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এগুলো যদি মনে করি, কোরআনের রাজনীতি যদি এইবার কায়েম না করতে পারি, আগামী একশো বছরেও মনে হয় না যেমন সুযোগ আসবে। প্রিয় ভাই আমার, আপনারা যারা রয়েছেন প্রত্যেকে আলাদা আলাদা যে দল গঠন করেছেন, এগুলো ভুলে যেয়ে কোরআনের টানে, কালেমার টানে সকলে একত্রিত হয়ে মাঠে নামতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া আদর্শগুলোকে বাস্তবায়ন করার লক্ষ্যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে বাস্তবায়ন করার লক্ষ্যে, হযরত ওমরের মতো নেত্রীকে, নেতা নেতাদেরকে আমাদেরকে ক্ষমতায় বসাইতে হবে। এতদিন আমরা অনেককে দেখেছি যারা মাথায় লম্বা টুপি লাগিয়ে, মাথায় পাকড়ি লাগিয়ে মঞ্চে উঠে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, কিন্তু দিন শেষে আমরা লক্ষ্য করেছি তারা দল মত পাওয়ার লোভে, টাকার লোভে অন্য দলে গিয়ে যোগদান করেছেন। যারা কোরআনের রাজনীতি চেয়েছেন কিন্তু বাস্তবায়ন হতে দেন নাই, এরকম নেতাদের আমাদের প্রয়োজন নাই। দল মত নির্বিশেষে কোরআনকে বাস্তবায়ন করতে হবে, এমন প্রত্যাশা নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন ইনশাআল্লাহ, ভোট দিবেন মন খুশি হয়ে, আল্লাহর কোরআন কায়েম করার লক্ষ্যে ভোট দিবেন এবং যোগ্য নেতাকে ভোট দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার বাংলাকে সোনার বাংলায় পরিণত করে দিতে পারে, হয়তো আমার বাংলাকে রহমতের বাংলায় পরিণত করে দিতে পারে, হয়তো বা আমার এই সোনার বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হন, রাজি হন, সৌদি আরবের মতো আমাদের দেশও সুন্দর সুশীলভাবে চলতে পারে। কোনো মদ গাঁজা থাকবে না, কোনো প্রকার খারাপ অশালীন কার্যক্রম থাকবে না, জেনা করতে ভয় পাবে, চুরি হবে না, এটার নিশ্চয়তা দিবে কোরআন। আপনারা শুধু কোরআনিক কোনো একটি দলকে ক্ষমতায় বসিয়ে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক।